আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন, লাইক আপনারা দিতেই চান না, প্লিজ আপনার কাছে একটা অনুরোধ, একটা লাইক খুবই দরকার। আর অনেক দিন পর একটু ছাদের ভিডিও আমি ওগুলোকে একটু শেয়ার করলাম। মাঝে মধ্যে ছাদে তো আসা পড়ে, কিন্তু হয়তো ভিডিওর আকার শেয়ার করি না। এই যে জবা ফুলগুলো আমার দ্বারা অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে এই জবা ফুল ফোটার কারণেই বেশি আই ছবি টবি তোলার লইগা বা একটু নিজের চোখে দেখার লইগা, প্রকৃতিক দেখতে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই ঢাকা শহরের বিল্ডিংয়ের মধ্যে তার হেরম কিছুই দেখা যায় না। যাই হোক, ভাগ্যক্রমে মগো বাড়ি এলায় ছাদে আবার কিছু গাছপালা লাগাইছে, তো এগুলো দেখতে মাঝে মধ্যে মুই উঠি, মদ্দার ভালো লাগে। আমি এগুলোকে একটু শেয়ার করলাম, একটু সবুজ সবুজ আমি এগুলো কেমন লাগতেছে এটাও আপনারা কমেন্ট করবেন কিন্তু। আর এখানে কিন্তু বেন্ডালে পরোটা ভাজতে আছি, এই পরোটাগুলো কিন্তু মুই ফ্রোজেন করছি, মানে রাত্রে মুই ফ্রোজেন করে রাখি, হেলে বেন্ডালে একটু সুবিধা হয়। আসলে সংসার জীবনে কিছু টেকনিক, কিছু টিপস এগুলো ফলো করলে একবারে সহজ করে কিন্তু সব কিছু করা যায়। আর যদি মনে করেন যে ঝামেলাবিহীন মানে সব কিছু করতে চান, তাহলে মনে করেন আরও বেশি বেশি করে টিপস ফলো করতে হবে, তাহলে ঝামেলাবিহীন একটা সুন্দর সকাল বা একটা দিন পার করতে পারবেন সংসার জীবনে। আর যারা অলসতা করবেন হ্যাঁ জন্য সব কিছুই থাকবে না, খালি অলসতা সারা জীবন বইয়েই বেড়াইতে হইবে। তা মুই কিন্তু মাঝে মধ্যে এইভাবে রুটি পরোটা ফ্রোজেন করে রাখি, এতে করে মোর অনেক সুবিধা হয়। যেহেতু মোর বাচ্চাগুলো স্কুলে যাওয়া লাগে, সকাল উঠতে কালে বেনহেলে দৌড়ের উপরেই থাওয়া লাগে, তাই এরকম করে একটু ফ্রোজেন করে রাখলে অনেক অনেক সুবিধা, বিশেষ করে কর্মজীবী নারীদের, তারপর মা বাচ্চাদের, মায়েদের আর কি, ছোটো ছোটো যাদের বেবি আছে, যারা স্কুলে যায়, আবার অনেকে দেখবেন সংসারে অনেক সদস্য সংখ্যা বেশি থাকে, ছোটো বাচ্চা গুঁড়ো গাড়া লইয়ে কাম কাজ করতে পারে না, হ্যাগোর জন্য কিন্তু একবারে পারফেক্ট। আর এখানে রং চা আর কি, রং চা নাটা আর কি দুধ চা বানামো। আর চাল লিকারটা সুন্দর করে আগে জ্বালাই লইতেছি। আর দুধ চা দিয়ে পরোটা খাইতে মধ্যে তো অনেক অনেক মজা লাগে। আর মোর আপু ভাইয়া গো প্রায় দেখি এরা দুধ চা পরোটা খায়, সেকালে তো মোরও খাইতে মনে চায়। এই যে মোর আমি বানাইতেছি, মনে হয় অনেক আপুগুই কিন্তু খাইতে মনে চাইবে। আম্মেগো সবার দাওয়াত রইলো মোর বাসায়, আমরা সবাই বেড়াইতে আইবেন, আম্মেগো মুই পরোটা দুধ চা মোর সামর্থ্যে যা কুলাই সেইগুলো আম্মেগো মুই খাওয়ামো। আর কি চা দেখে চায়ের কালারটা দেখলে কিন্তু সত্যি এখন মোর আবার খাইতে মন চাইতেছে, কিছু করার নাই। এখন রাইতে বয়স দিতে লইছে আম্মেগো মাঝে। আর রাইতে পেশাল তেশাল মাঝে মধ্যে একটু পুরি, দিন বেলা দিনের বেলা হয় কি রাস্তার সাইডে ঘর বাড়ি তো, এই ফেরিওয়ালা যায় যে কালি বয়স দিয়ে কালি ডাক চিকুল পরে, আর এখানে বাদ্য বাজে, এখানে যন্ত্র বাজে, এখানে পিডা পিডি, এখানে বিল্ডিং উড়ায়, কি আর কমু আপু ভাইয়া গো, মনে কি যে একটা অশান্তি।
মানে হ্যাঁ করার কিছু নাই, বাড়া বাসায় থাই, ওই এক জায়গায় দিয়ে সুবিধা পাইলে আর এক জায়গায় দিয়ে পাই না, এই হচ্ছে অবস্থা। তারপরও টিককে থাকতে হইবে, মিলেই জিলেই কিছু করার নাই, যেহেতু বাড়া বাসায় থাই সব কিছু তার সমানভাবে পাবো না। এখান মনে করেন বাসাটা একটু কাছে লইছি, ওই যে মাইয়ে পোলার স্কুলটা কাছে আছে, তারপর হ্যাঁ মোর স্বামীর আবার অফিসটা দাঁড়িয়ে আছে। আবার বিশেষ করে বেশি একটু ইতে লইছি কি এখানে লাইনের গ্যাস আছে, এই লাইনের গ্যাস থাওনে মোর অনেক সুবিধা। আর এ বাসায় একটু গ্যাস ট্যাস যায় না, যায় না বলতে মুই আইসি পরান পর্যন্ত গ্যাস যায় নাই। একদিন একটু কোথায় জানি কাজ করছিলে, এই সময় একটু হ্যাঁ সব জায়গায় গেছিলে। আর এই জায়গায় গ্যাস ভরপুর মাশাল্লাহ, গ্যাস থাকে সব সময় অল টাইম, কোনো গ্যাস অল্পও থাকে না, আবার মনে করেন যে একবার যায়ও না। তাই বেনঢালে পরোটা চা খাইতে কিন্তু বেশ মজা লাগে। আসলে বেনঢালের নাস্তাটা যে একটু সঠিকভাবে করা যায় তা সারাদিনে কিন্তু সুন্দরভাবে একটু কাম কাজও করতে ভালো লাগে। আর যদি পেটে খিদে লাগে তা তার লাগে না। তাই আজকে ভিডিওতে করলে মুই আপনাগুলোকে কিছু কিছু টিপস শেয়ার করবো, যদি নতুন গৃহিণীদের কিন্তু বেশ কাজে লাগবে। সংসার জীবনে কিন্তু অনেকভাবেই চালান যায়, আসলে মোরা গৃহিণীরা অনেকভাবেই চালাইতে পারি, বেশি কম মিলেমিশে সব কিছুইভাবে চলা লাগে, যেরকম আয় সেরকম ব্যয়, এইভাবেই কিন্তু চলতে হইবে। তা মুই কিন্তু মাত্র দুইটা মুরগি আর সঠিক পরিকল্পনা এইভাবেই চলি সারা মাসের রান্না ও সংসার কম খরচে সহজ উপায়ে সম্ভব সব কিছু। মাত্র দুইটা মুরগি দিয়ে কি সত্যিই সারা মাস চালান যায়? অনেকে কইতে পারেন কিন্তু হ্যাঁ চালানো যায় যদি থাকে একটু হিসাব, একটু পরিকল্পনা আর অল্প সন্তুষ্ট থাকা, মানে অল্পতে মন মানসিকতা রাখা, অল্পতে যাতে সন্তুষ্ট থাকেন। আপনার মন মানসিকতা এমন হইতে হইবে সংসার জীবনে যে আপনার চাইতে আপনার লেভেলের চাইতে যাগো কম আছে ওই দিকে তাকাইবেন, তখনই কিন্তু আপনার ওই জিনিসটা আর কি পরিবর্তন হয়ে যাবে মানসিকতা, যে দেখেন হেরা কত কষ্টে আছে, আপনি হ্যাঁ কত ভালো আছেন। আর যদি আপনার চাইতে উঁচু লেভেলের দিকে তাকান, ওই চিন্তাটা মাথায় রাখেন, তাহলে কতদিন আর কি শান্তি পাইবেন না সংসার জীবনে। আর এখানে কিন্তু দুইটা মুরগি মুই চাইলেও টুকরো টুকরো আরও ছোটো ছোটো করা যাইতে, এখানে তিন ভাগ করছি, এখানে কিন্তু চার পাঁচ ভাগও করা যাইতে, করলে করা যাইতে। আর এখানে দেন কিছু বুকের মাংস রেখে দিছি বাচ্চাদের পাস্তা বা লুডুসের লইগা যদি খাইতে চায় রান্না করে দেওয়া যাইবে। মানে যেহেতু এখন দুইটা মুরগি দিয়ে মোর সারা মাস চালাইতে হইবে, আর তার মুরগি আনা হইবে না, এই জন্য তো এখানে তিন ভাগ করার কারণ আছে। তিন ভাগ একটু বেশি বেশি করে করছি কিসের জন্য, এই যে রান্নাগুলো করবো যখন ময় মশলা তো কিন্তু সবই দিমু, দেওয়ার পরে কি হইবে মনে করেন অল্প অল্প করে দিতে গেলে প্রতিদিন বা চার পাঁচ দিন পর যদি রান্না করি বেশি যাইবে। তাই একবারে যদি রান্না করি, একদিন রান্না করে বাচ্চাকে দুই দিন দিলাম বা একটু ফ্রিজে বক্সে করে উঠাই রাখলাম, আবার দেখা গেছে ওদের যেদিন খাইতে মনে চাইবে একটু কটা পোলাও রান্না করে দিলাম, পাশেই মুরগি মাংসটা একটু গরম করে দিলাম, তখন কিন্তু ওরা খাইতে পারবে। আর বাড়তি মানে যেটা বুঝাইতে চাইছি সেটা হচ্ছে যে যদি আপনি বারে বারে রান্না করতে যান তাহলে কিন্তু তখন মশলার পরিমাণটাও বেশি লাগবে। আর একবারে রান্না করে রাখলে একটু বাটিতে বা বক্সে করে সুন্দর করে উঠাই রাখলে পরে যে সময় খাইতে মনে চায় বাচ্চারা এই সময় কিন্তু নামাই দেওয়া যায়। বা একটা মেহমান আই পড়লে হঠাৎ করিয়া তখন দেখা গেছে যে আপনি কি দেবেন, কি রান্না করবেন, হঠাৎ করিয়া একটু বাটিতে মাংস আছে রান্না, নামাইয়ে সুন্দর গরম করে দিয়ে দেবেন, এতে করে মেহমানও খুশি থাকবে আর আমার সংসারটাও কিন্তু সুন্দরভাবে চলে যাইবে। এইভাবেই কিন্তু দুইটা মুরগি দিয়ে সারা মাস কিন্তু চলা যায় চাইলে। আবার টুকরো টুকরো করেও কিন্তু রাখা যায়, অল্প অল্প পরিমাণে একটু আলু দিলেন সাথে, বা কোনো একটা সবজি, পেঁপে এগুলো দিয়ে, লাউ, এগুলো দিয়ে কিন্তু মুরগি রান্না কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকালে কিন্তু লাউ আছে। আর আমিও কিন্তু এই মরিচ গাছের গোড়ায় লইয়েছি, মরিচ গাছের গোড়ায় লইয়েছি কি লেগে জানেন? এই যে দেখছেন সুন্দরী মরিচ পাইকিয়া কালা লাল টুকটুক হইয়ে বউ সাজ্যে রয়েছে। এই বউ সাজা মরিচটা এটা পাহামো আর আচারের মধ্যে দিমু, আর আর একটা পাকামো বিশেষ করে যাতে পরবর্তীতে আবার চারা মানে বীজ বুনতে পারি আর কি। এগুলো কিন্তু বাড়িতে একটা মরিচ আনছিলাম, এই মরিচটা এত ঘ্রাণ এত ঘ্রাণ কি কমু, হয়তো আমি খাওয়াইতে পারবো না, কিন্তু মোর মোহে পেশাল হনতে আছেন হেইতি বলতে আছেন, এটা কয় গেত্ত বোম্বাই মরিচ, এত সেন্ট এত ফ্লেভার, আহ মনে একেবারে একবার ভাঙলে প্লেটের পাশে লইলে হ্যাঁ ভাত ওই ঘেরানি পেটটা ভরে যায়। তাই সুন্দরী মরিচটারে বউ সাইজে রয়েছে এইটা আমি এগুলো শেয়ার করলাম। আরও কিন্তু তিন চারটে খাইছি মোরা। আর কিছু থানকুনি পাতা হয়েছে, কোনো একদিন এটারে ভর্তা টর্তা বানাই খাইয়ে ফেলামু, আবার হইবে। যাই হোক অল্প জায়গা, ব্যালকনিতে বেশি জায়গা নাই। আর মোর এখানে নয়নতারা গাছটা আর কি ফুল গাছটা একেবারে চিৎপরাং দেশে জিমাইয়ে গেছে, হের লেগে এই পাশে সরাই আনছি, কি লেগে গেছে আমি নিজেও জানি না। আর এনে কিছু মালি পেলান গাছ আছে, আবার তুলসী গাছ আছে। এই তুলসী গাছটা মুই রাখছি অনেক যত্ন করে, কারণ মাঝে মধ্যে তুলসী চা খাইতে মধ্যে তো ভালো লাগে। আর এখন আবার রান্না করে আইছি বেনালে নাস্তা পানি খাইয়ে টাইয়া সুন্দর গুছা গাছ করিয়া রান্ধে তো খাওয়াই লাগবে সংসার জীবনে নাকি। আর এই যে দেখেন ময় মশলা সুন্দর করে বাটতে লইতেছি, একদিন বাটতে মুই বেশিরভাগ বাটা মশলাই খাই, মোর আপুরা যারা জানেন ভিডিওতে দেখেন মুই বেশিরভাগ কিন্তু বাটতেই মশলাটা আর কি রান্না করি, কারণ বাটা মশলার স্বাদই অন্যরকমের। যেহেতু এখানে ওই গ্যাসে রান্না করি, সবই যদি আর্টিফিশিয়াল লাগে গ্যাসে রান্না করলে, তারপরও করা কিছু নাই, এগুলোই তো খাইতে হইবে। মাটির চুলা রান্নার স্বাদও অন্য রকমের, আবার পাটায় বাসা বাটা মশলার স্বাদও অন্য রকমের। তা সব কিছুই যদি আড়াই হেলাই তাহলে হইবে, একটু কষ্ট করে খাইলে কিন্তু সব কিছুই সম্ভব। আর এখন একটু কষ্ট হইতেছে তাতে কী হয়েছে, একদিন একটু কষ্ট করে তিন চার দিন কিন্তু খাওয়া যায়। আবার আদা রসুন একটু বেশি করে আমি ব্লেন্ডার করেও রাখি, কারণ আদা রসুন পেতে ডেলি একটু একটু করে বাটাও সম্ভব না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু মুই বাড়ি জানেন, মুই মাঝে মধ্যে না শুকনো মরিচও বাটিয়ে খাই, কিন্তু আমি এগুলো শেয়ার করি না। মাঝে মধ্যে যে সময় আর কি কাজ কাম থাকে না, মনটা ভালো থাকে, একটু রিল্যাক্সে থাই বা যে এখন তারা নাই। আসলে তারা বলতে কি, সংসার জীবনটাই তাড়াহুড়োর মধ্যে চলে যায়। দিন সকাল কোথায় দিয়ে কীভাবে যায় নিজেও জানি না। এই যে একটা রুটিনের মধ্যে পড়ে গেছি, মাইয়া পোলা সামলান্যা, এরপর ওগো টিফিন স্কুলে দেওয়া, আনা, রান্না বান্না, তার মধ্যে আবার এই যে একটু ব্যস্ততা শুরু করে লইছি, যেহেতু নিজের মন মতো করে থাই, হয়তোবা দেখা গেছে পাঁচজনের সাথে গল্প না করে এখন মোবাইলে আপুদের সাথে গল্প করি, এই যে ভিডিও তৈরি করি, আবার এডিটিং করি, আবার আপলোড করি, আপনাদের ভিডিও দেখি, ভালো লাগা মন্দ লাগা কমেন্টে জানাইতে পারি, আপনারাও জানান। এই মধ্যে দিয়েই কিন্তু একটা সীমাবদ্ধ হয়ে গেছে। আর এই সীমাবদ্ধটা সব কিছু হয়েছে সংসার জীবন সামলাইয়েই কিন্তু করি। এগুলো কিন্তু আছে না যে সংসার জীবন এক পাশে রাইখা মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকি, এমনও না। আগে সংসার, নিজের সন্তান, স্বামী, সন্তান, সংসার, এগুলো। আর এই যে ধ্যান মুরগিগুলোও কিন্তু মুই আজকেই রান্না করতে আসি, যেহেতু ওই দিন আসলে শুক্রবার দিন, এই জন্য ওই দিনই রান্না করলাম। আসলে মোর ভিডিও কোন দিন কি তৈরি করি মুই নিজেও জানি না, একদিন তৈরি করি তো পাঁচ দিন আবার ভিডিও তৈরি করি না। এই ধ্যান রাইতে ভিডিওতে ভয়েস দিতে রয়েছি, হ্যাঁ পারো এদিকে টাস টুস শব্দ কুমির কি আহে নিজেও জানি না। আসলে কোনো সময় নিরিবিলি মুই পাইতে আসি না। মাইপোলা সবাইগুলো মোর ঘরের তা ঘুমাইছে, আর মুইগুলো ঘুমাই নাই, মুইগুলো আম্মেগুলোকে পেশাল পড়তে রইছি আর দেখাইতে লইছি যে মোর আজ সংসার জীবনে মুই কেমনে কি চলি। আসলে সব কিছু মুই যেভাবে চলি আম্মেগুলো কিন্তু ওইভাবেই মুই আর কি শেয়ার করি। এখানে আবার কম পেঁয়াজ দেখে মনে করেন না যে পেঁয়াজ কম দিছি, মানে যেটা যেটু দরকার সেটু কিন্তু দেওয়াই লাগবে। পেঁয়াজ বাটা দিছি, আদা রসুন বাটা দিলাম, পেঁয়াজটা একটু বাইটে দিলে ঝোলটা একটু ঘন হয় এই জন্য দিলাম। আর পেঁয়াজ কুচিটা একটু মশলার সাথে একটু ভাইজে নিলাম এই লেগে আর কি। আর মুই যে এইভাবে রান্না করি, যেভাবে যে কাজকাম করি, সেই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি, কোনো আর্টিফিশিয়াল কিছুই নেই, ন্যাচারাল সব কিছু। আর আজকে কিন্তু একটু ভিডিওটা একটু বড় মর্দার মনে হইতেছে, জানি না আপনারা দেখবেন কি না, যদি দেখতে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কিন্তু ভালো লাগা মন্দ লাগা কমেন্টে জানাইতে পারেন। আর এই ব্রয়লার মুরগি দিয়ে আবার কেউ হাসাহাসি করেন না যে দুইটা ব্রয়লার মুরগি এনে আবার এতে সারা মাস খায়, সেই আবার দেখান লাগে। আসলে মোর যেভাবে আয় সেই সেভাবে কিন্তু মুই ব্যয় করি। এখানে কিন্তু মুই ফুটানি করতেই নাই যে মুই পাঁচ কেজি গরু মাংস এনে এই আম্মেগো দেহা মু রানমু বারমু। আসলে মুই শাক পাতা তরুলতা যে সময় যা রান্ধি সেই কিন্তু আম্মেগুলোকে শেয়ার করি। আর আম্মেগুলোকে পেশাল পড়তে পড়তে কিন্তু মোর তরকারি রান্নাটা হয়ে গেছে, কালারটাও কিন্তু মাশাল্লাহ, খাইতেও মজা হয়েছে। আসলে সব কিছু হয়েছে যাইয়া টেকনিক, বুদ্ধি সব একদিনে সম্ভব না। সংসার জীবনে পা রাখার পর কিন্তু একদিনই সব কিছু করে হেলাই নেই, আস্তে ধীরে কোনো দিন ভুল হয়েছে, ভুল থেকে কিন্তু মানুষ শুধরাইয়ে যায়। আর রান্নাবান্না যেহেতু শেষ, আর বেন্যা লুটি কিন্তু আমি একবার ঘরটার গুছাই আবার রান্না বান্না করতে যাই। আসলে মানে কিছু আছে না, যেদিন যে সুবিধা বুঝে কাজ করি। কোনো দিন আছে যে উঠেই আগে নাস্তা বানাইতে যাই, আবার কোনো দিন আছে উঠেই আগে সংসারের কাজ গুছাইয়ে লই। যে সময় যেটা মোর সুবিধা মনে হয় যে এই কাজটা আগে করলে মোর সুবিধা হইবে, সেইটাই কিন্তু মুই সবসময় পরিকল্পনা করে করি। যে কোনো জিনিস এর সঠিক ই হয়েছে পরিকল্পনা আগে করতে হইবে। আপনি বাজারঘাট করেন, ওটারও আগে পরিকল্পনা করতে হইবে কি লাগবে কি না লাগবে। মোর দ্বারাতে এমন মনে হয় আজকে যে রান্না করছি, মনে করেন এই যে মুরগি রান্না করছি, ডাল রান্না করছি, পরের দিন আবার কি রান্না করবো এটা কিন্তু রাত্রেই মাথার মধ্যে ঘুরপাক খায় যে সকাল উঠে কি কি আয়োজন করবো। আর মুই বিশেষ করে এখন তো শীতকাল, একটু রাত্রেই সব কিছু গুছাই রাখি। আস্তে আস্তে আমি এগুলোকে সবই শেয়ার করবো, মুই কীভাবে শীতকালে দিনটা পার করি এই ছোটো দিনে, সেটাও শেয়ার করবো। আর এখন কিন্তু একটু আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিতে আসি। সকালবেলা কিন্তু ঝাড়ু দেওয়া হয়েছে, যেহেতু পোলা মাইয়ের ঘর, স্কুলে যাওয়ার আগে এক দোসা হইয়া যায়, আবার স্কুল গনে আওয়ার পরে এক দোসা হয়, কখন কি হয় সেটা কওয়া যায় না, গুড়াগাড়ার ঘরে এমন হইবি। আর এখন কিন্তু সব টেবিলে আনিয়ে দিতে আসি, মানে সবাই এখন খাবে এই জন্য। আর এরপর আর কোনো ভিডিও শেয়ার করা হয় নাই, আর আলসেমি লাগে, একটু অলসতা ধরছে ভিডিও করার মাধ্যমে। তো আজকে সন্ধ্যার নাস্তা কি দিমু হেয়ে ভাবতে আসলাম, তা খেজুরের মিঠা আসলে ঘরে, তা কইলাম কটা বড়া পিঠা বানাই। আর খেজুরের মিঠা দিয়ে বড়া পিঠা খাইতে কিন্তু মোর অনেক ভালো লাগে। অল্পই বানাইছি, এদিক দিয়ে ভাজছি, এদিক দিয়ে কিন্তু খাওয়াও শেষ, মানে গরম গরম খাইতে কিন্তু বেশ মজা লাগে। আর বেশি করে যেহেতু বানাই নাই, অল্প কটা বানাইছি, এই জন্য আর কি সাথে সাথে সন্ধ্যার পর যেহেতু সবাই বাসায় আসলে আর ওরা মিসের দ্বারে পড়তে আসলে সবাইরই দিছি একসাথে, বাবাকে মিললে এককালে সুন্দর করে একদিক দিয়ে বানাইছি আর একদিক দিয়ে আর কি হেরা খাইছে। আর গরম গরম যে কোনো জিনিস খাইতেও কিন্তু একটু মজা লাগে। আর মিডার পিঠা তো মানে মিডা বলতে খেজুরের মিডার পিঠা, কালারটা কিন্তু এর লেগে এরকমই আইছে। আর খেজুরের মিডার পিঠার কালারটা কিন্তু মোর দ্বারে অনেক সুন্দর লাগে, একটু খয়েরি খয়েরি হয় আর খাইতেও কিন্তু একটু টেস্ট লাগে। তো এদিক দিয়ে কিন্তু খাইছে, আবার এইগুলোও আছে, এগুলো এখন দিমু সবাই একসাথে ওই খাইয়ে ফেলামু। আর বেশি তো আর বানাই নাই, অল্প কটাই বানাইছি। আম্মেকেও কিন্তু দিতে পারলাম না, যদি মুগো বাসায় বেড়াইতেন হেলে কিন্তু এরম বানাই খাওয়ামু। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।